পুডিংয়ের একটা পারফেক্ট রেসিপি দিব আজকে, আর যে রেসিপি ফলো করলে আপনি সারা জীবন পারফেক্টলি পুডিং বানাতে পারবেন। আর আপনার এই পুডিং যখন কেউ টেস্ট করবে তখন অবশ্যই বলবে যে তুমি রেসিপিটা আমাকে দাও, আমি অবশ্যই বাসায় বানাবো, কারণ তোমার পুডিং একদম পারফেক্ট হয়েছে। পরিবারের সকলে সেদিন এই পুডিংটা টেস্ট করে খুব সুন্দরভাবে বলেছে যে এত বেশি পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ খুব বেশি পারফেক্ট একটা পুডিং হয়েছে, রেসিপি দিও। এক লিটার গরুর খাঁটি দুধ নিয়ে নিলাম, আপনার কাছে যদি না থাকে আপনি বাহির থেকে নিয়ে নেবেন। এক কেজি দুধকে টানিয়ে আমি চারশো গ্রাম করে পরে পুডিং বানিয়েছিলাম, তাই আমার পুডিংটা একদম পারফেক্ট হয়েছে এবং খেতে অনেক বেশি মজা এবং ক্রিমি হয়েছিল। তো পুডিংয়ের ক্ষেত্রে এই বিষয়টা একদম মাথায় রাখবেন যে এই যে খাঁটি গরুর দুধটা বা যে প্যাকেটের দুধটাই কেনেন না কেন, এটাকে টানিয়ে আপনার অর্ধেক বা অর্ধেকের কম করে নিতে হবে। আমি যে কয়বার পুডিং বানিয়েছি আমি সে কয়বারই তিনশো গ্রাম বা চারশো গ্রাম করে তারপর করেছিলাম, তার জন্য কিন্তু আমার পুডিংগুলো ল্যাকলেকে হয় না বা হাত দিয়ে ধরতে গেলে ভেঙে যায় না। মাঝে মাঝে আমরা গেস্টকে দিতে চাই কিন্তু একদম পুরো ভেঙে যায়, বাটিতে উঠাতে পারি না। তাদের জন্য বলবো যে এই দুধটাকে আপনারা অবশ্যই টানিয়ে নেবেন। এই গরুর দুধ যত বেশি ঘন হবে আপনার যে পুডিং হবে সেটা একদম পারফেক্ট হবে, খেতে অনেক বেশি মজা হবে এবং ক্রিমি হবে। তাই প্রথম টিপস হচ্ছে অবশ্যই আপনারা এই দুধগুলোকে আপনারা যতটুক পরিমাণে দুধ নেবেন সেটার অর্ধেক করার সর্বোচ্চ চেষ্টা করবেন, তাহলে আপনাদের পুডিং একদম পারফেক্ট হবে। দুধটাকে নামিয়ে আমি একদম ঠান্ডা করে নিয়েছি, গরম বা হাফ গরম ছিল না, এটা একদমই একটা ঠান্ডা করা দুধ ছিল। তো এখানে এক লিটার দুধের জন্য আমি চারটা ডিম ব্যবহার করেছি। তো আপনারা তিনটা বা তার থেকে বেশি ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি যদি পারফেক্ট একটা পুডিং বানাতে চান তাই একটু মেপে করবেন। এর জন্য আমি এক লিটার দুধের চারটা করে ডিম ব্যবহার করেছি। আর আমার পুডিংগুলো দেখতে পেয়েছেন যে কত বেশি পারফেক্ট হয়েছে। আমি এক লিটার দুধে চারটা ডিমই দিয়েছিলাম, তার জন্যই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর পুডিং সম্পর্কে আমি এত বিস্তারিত কিভাবে বলতে পারছি, এটার কারণ হচ্ছে আমি আমার জীবনে অনেকবার পুডিং বানিয়েছি, মানে পুডিংয়ের বিভিন্ন ধাপ পার করে এসে আজকে একটা একটা পারফেক্ট পুডিং বানাতে পারি এবং আপনাদেরকেও এই রেসিপিটা দিতে পারছি আমি। এবং আলহামদুলিল্লাহ আমার পরিবারের সকলেও বলে যে আমার পুডিংটা অনেক বেশি পারফেক্ট হয় এবং আমার আন্টি তো আমাকে সেদিন দুধ, ডিম এবং সকল কিছু দিয়ে পাঠাইছে যে আমি যেন এরকম একটা পারফেক্ট পুডিং বানিয়ে দিই। এই যে ডিমটা নিয়েছেন, এই ডিমটাকে খুব সুন্দর মতো একটু ফেটে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু অনেক বেশি জরুরি। আপনারা অনেকে হালকা ফেটে দিয়ে দেন, কিন্তু না, একটু ভালো করে সুন্দর মতো ফেটে আপনার ডিমে যদি একটু গন্ধ আসে তাহলে সেক্ষেত্রে আপনি একটু ভ্যানিলা এসেন্স বা যে কোনো এসেন্স আপনি ব্যবহার করতে পারেন। যে কোনো এসেন্স বলতে আবার চকলেট বা অন্য কোনো এসেন্স না, ভ্যানিলা বা বাটার স্কচ টাইপ এসেন্স আপনারা ব্যবহার করলেই ফ্লেভারটা চলে যাবে। কিন্তু আমি যেহেতু এখানে দুধ অনেক বেশি ঘন করে দিয়েছি তার জন্য না আমার এই ডিমের যে গন্ধটা সেটা একদমই আসে না, যেটা একদমই সত্যি কথা। তো দুধ অনেক বেশি ঘন করলে এই ডিমের যে একটা গন্ধ সেটা একদমই আসে না, একটা মিষ্টি মিষ্টি ঘ্রাণ আসে, যেহেতু দুধটা একদমই ঘন করেছি।
তো প্রথম টিপস হচ্ছে আপনি এক লিটার দুধ বা যে দুধটাই নেন না কেন সেটাকে টানিয়ে অর্ধেক করে ফেলবেন এবং দ্বিতীয় হচ্ছে লিটারের চেষ্টা করবেন চারটা করে ডিম নেওয়ার, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে আপনার পুডিং ইনশাআল্লাহ। তারপর হচ্ছে মেইন পার্ট, সেটা হচ্ছে আপনার পুডিংটা যখন হয়ে যাবে তখন আপনি চেষ্টা করবেন সাত আট ঘন্টা বা সারা রাত আপনার পুডিংটাকে ফ্রিজে রেখে দেওয়ার জন্য। ফ্রিজে সেট করা কিন্তু অনেক জরুরি একটা বিষয়। একটা ভালো পুডিং কিন্তু সেট না হলে একদমই কাটতে ভালো দেখা যাবে না, তার সাথে একদম পারফেক্ট হবে না। গরম পুডিং কাটবেনই না, একদম গরম পুডিংকে ঠান্ডা করে তারপর আপনি চেষ্টা করবেন এটাকে ফ্রিজে রেখে দেওয়ার জন্য, তাহলে কিন্তু এটা একদম সেট হয়ে যাবে। আর এই জিনিসটা ফলো করে প্রতিটা রেস্তোরাঁর শেফরাও, যে এই পুডিংকে বানানোর পর তারা কিন্তু খুব পারফেক্টলি ফ্রিজিং করে। তাই আপনারা করবেন, আপনাদের পুডিং ইনশাআল্লাহ অনেক ভালো হবে।